Flashback.
সকাল থেকে প্রতিটা গৃহিণীকে যে কত ব্যস্তময় সময় পার করতে হয় রান্নাবান্না আর ঘরের কাজ নিয়ে, এটা আমি বুঝতে পারছি বিয়ের পর থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি এই দুধের পুডিংটা ঈদের আগের দিন রাত্রেই করে রাখছিলাম, কারণ ঈদের দিন সকালে তো অনেক কাজ থাকে, আর এটা যেহেতু ঠান্ডা খেতে ভালো লাগে, তাই আমি আগের দিন রাত্রে করে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি পরের দিন সকালেই আগেই কিন্তু আমার হাজব্যান্ডের পাজামা পাঞ্জাবিগুলো বের করে রেডি করে রাখতেছিলাম, কারণ সে গোসল করে এসেই রেডি হয়ে নামাজ পড়তে যাবে। তো এগুলো রেডি করে রেখে আমি রান্নাঘরে চলে গেছিলাম সেমাই রান্নার জন্য। তো সেমাই রান্নার আগে আমি বাদামগুলো আগে কেটে নিই। তো এখানে চার ধরনের বাদাম ব্যবহার করছিলাম। তো বাদামটা আমার খুব পছন্দ, তাই আমি সেমাইতে বাদাম রাখি। আর এদিকে আমি বাদামগুলো কুচি করতে করতে দেখতেছিলাম যে আমার হাজব্যান্ড গোসল থেকে বের হয়ে রেডি হচ্ছে। তো সে টাকাগুলো চাইতেছিল, কারণ ঈদের দিন তো অনেকে সালামি দিতে হয়। তো এরপর সে রেডি হয়ে নামাজের জন্য বের হয়ে গেল। তাকে বিদায় দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম সেমাই রান্নার জন্য। তো এসে আমি ঘিয়ের মধ্যে প্রথমে বাদামগুলো দিয়ে একটু হালকা করে ভাজি করে নিব, কারণ এতে করে ফ্লেভারটা ভালো আসে। তো আমার বাদাম ভাজি হয়ে গেলে আমি সেগুলো তুলে রাখতেছিলাম, রেখে সে সেই কড়াইতেই আমি সেমাইগুলো দিয়ে দিয়ে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছিলাম, নিয়ে তারপরে এটা হালকা করে ভেজে নিলাম। এবার আমি এটাকে তুলে রাখবো। আমার বাদাম আর সেমাই ভাজাও শেষ। এরপর আমি একটা সেই কড়াইতেই দুধ দিয়ে একটু বলক তুলে নিব। তারপর আমি চিনি আর কিশমিশটা দিয়ে দিব। এবার অন্য একটা কড়াইতে আমি পায়েস রান্নার জন্য দুধ দিয়ে দিছিলাম। এরপরে আমি কনডেন্স মিল্ক দিছিলাম সেমাই রান্নার সেই দুধে, কারণ আমি দুধে কনডেন্স মিল্ক ব্যবহার করি। আর এদিকে পায়েসের পায়েসটার জন্য চালটাও দিয়ে দিছিলাম। তো এখানে বলক উঠলে আমি সেমাই আর বাদামগুলো দিয়ে দিছিলাম। এর মধ্যে দেখি আমার হাজব্যান্ড নামাজ পড়ে চলে আসছে, আর প্রতি ঈদেই এরকম পাঁপড় নিয়ে আসে আমার জন্য। এরপর আমার সেমাই রান্নাও শেষ। তো আমি সেই দুধের পুডিংটাও একটা প্লেটে নামিয়ে নিচ্ছিলাম। তো এটা ভালোই সেট হয়েছে। তো তারপর আমি এটাকে কেটে নিচ্ছিলাম যে আমার হাজব্যান্ডকে সেমাই আর পুডিংটা খেতে দিব।
তো এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এরপর দেখি আমার মেয়ে রেডি হয়েছে, তার বান্ধবীদের সঙ্গে বের হচ্ছে। তো আমি বলতেছি যে দেখি কেমন লাগতেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছিল। এরপর তারা চলে গেল এলাকার ভিতরে একটু ঘুরবে। এরপর আমার ছেলেকে রেডি করার জন্য তার পাজামা পাঞ্জাবি বের করে এবার আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমার ঈদ খরচ দাও। তো সে আমাকে এটাই এই টাকাটা দিল। এরপর ছেলেকে রেডি করালাম। তো ছেলে তো এত সকালে ঘুম থেকে ওঠে না, সে একটু বিরক্তই ছিল, কিন্তু কি আর করার, আজ ঈদের দিন ঘুমাই থাকলে তো হবে না। আর তারা রেডি হচ্ছিল আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য, যেহেতু আমার ভাই বিদেশ চলে গেছে, আমার আব্বু আম্মুর মনটা খুবই খারাপ ছিল। তো তাই তাদের সঙ্গে দেখা করতে তারা চলে যাচ্ছিল দুজনে। আর তারা কিন্তু ম্যাচিং ম্যাচিং করছিল, এটা দেখতে খুবই ভালো লাগছিলো। তাদের বিদায় দিয়ে আমি আমার ঘরের কাজ করতে আসলাম, যেহেতু আমার মেয়ে ছিল না, আমাকে একাই ক্যামেরা আর কাজটাই করতে হচ্ছিলো, তাই এটা আমার জন্য খুবই কষ্টকর হচ্ছিলো। তো আমি আমার রুমটা প্রথমে আমার বেডশিটটা চেঞ্জ করে নিলাম। তো কেমন লাগছে বেডশিটটা জানাবেন। এটা আমি ঢাকা থেকে নিয়েছিলাম। এরপরে গিয়ে দেখি আমার পায়েস রান্নাও শেষ। তো পায়েসটা ঢেলে আমি আবার চলে আসলাম আমার মেয়ের রুমটা গোছানোর জন্য। তো ওর রুমেরও বেডশিটটা আমি চেঞ্জ করে নিচ্ছিলাম, এটাও আমি ঢাকা থেকে নিয়েছিলাম। তো এরপর এটাও আমার রেডি করা হয়ে গেছে। এরপর আমি দুপুরের জন্য মাংস রান্না করতে চলে গেলাম। তো আমি শুধু সাদা ভাত করছিলাম আর মাংস রান্না করছিলাম, কারণ এক মাস রোজা রাখার পরে বেশি কিছু খাওয়া যায় না, এতে করে পেটের অনেক সমস্যা হয়, মানে আমাদের হয়। তো এরপর আমি মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে আমি চুলাটা হালকা করে ক্লিন করে নিচ্ছিলাম, মানে অতিরিক্ত যেই তেল মশলাটা ছিল ওটা আমি ক্লিন করে নিচ্ছিলাম। এরপরে তো আমার রান্না শেষ, এই যে আমি খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।